বিজেপি বিধায়কদের হেনস্থার প্রতিবাদ। গতকাল যে ঘটনা ঘটে, বিজেপি বিধায়কদের হেনস্থা, যে অভিযোগ করেছেন বিজেপি বিধায়করা, যে অভিযোগে তারা হই হট্টগোল করেন এমনটা অভিযোগ, এবং তারপরেই আবার ওয়াকআউট করা হয়। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ এবার বিজেপির, ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ। পাশাপাশি কালীগঞ্জ প্রসঙ্গেও বিক্ষোভ দেখানো হয়। কালীগঞ্জের যে গতকাল যে ঘটনা, কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের ফলাফল বেরোনোর দিন ভোট পরবর্তী হিংসায় মৃত্যু হলো এক বালিকার। এই ঘটনার প্রতিবাদেও সরব হয় বিজেপি। একদিকে বিধানসভায় বিজেপি বিধায়কদের ওপর হামলা, এই ঘটনা এবং তাদেরকে মার্শাল করে বের করে দেওয়া, 4 বিজেপি বিধায়ক তাদেরকে সাসপেন্ড, এই সমস্ত ঘটনার প্রতিবাদে একদিকে যেমন প্রতিবাদ জানানো হয়, তেমনই কালীগঞ্জের ঘটনারও প্রতিবাদ জানানো হয়। কথা বলবো সরাসরি, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুদীপ্ত পাল। সুদীপ্ত, গতকাল বিজেপি বিধায়কদের ওপর হেনস্থা বিধানসভায়, তার প্রতিবাদ, পাশাপাশি কালীগঞ্জ প্রসঙ্গেও বিজেপি বিধায়করা তারা বিক্ষোভ দেখান। এই মুহূর্তের কি আপডেট রয়েছে?
দেখো, আজকে হচ্ছে বর্ষাকালীন অধিবেশনের একেবারে শেষ দিন, কিন্তু এই শেষ দিনেও কিন্তু রীতিমতো উত্তেজনা ছড়ালো বিধানসভার অভ্যন্তরে। কারণ গতকালই আমরা দেখেছি যে বিজেপি বিধায়কদের বক্তব্যের পর স্পিকারের নির্দেশে যারা নিরাপত্তারক্ষী আছে, বিধানসভার মার্শাল আছে, তারা কিন্তু একরকম প্রায় মারধর করে বিজেপির চার বিধায়ককে কিন্তু বিধানসভার অধিবেশন কক্ষ থেকে বার করে দেয়। তার মধ্যে আছেন অগ্নিমিত্রা পাল, আছেন শঙ্কর ঘোষ, দীপক বর্মন এবং মনোজ ওরাও। এই বিধায়কদের বার করার পর কিন্তু আজকে বিধানসভা জুড়ে কিন্তু সেই আন্দোলনের আঁচ কিন্তু অব্যাহত রয়েছে। তীব্র বিক্ষোভ দেখানো হয়েছে। আজকে দুপুর 12টা নাগাদ শঙ্কর ঘোষ, অগ্নিমিত্রা পালের নেতৃত্বে বিজেপি বিধায়করা তারা বিধানসভার অধিবেশন কক্ষের বাইরে সিঁড়িতে এসে বিক্ষোভ প্রদর্শন করে। প্রথম থেকেই কিন্তু আজকে বিধানসভার অধিবেশনে যোগ দেননি বিজেপি বিধায়করা এবং তারপর 12টা নাগাদ তারা কিন্তু সমবেত হন বিধানসভার সিঁড়িতে, সেখানে বিক্ষোভ দেখাতে থাকেন এবং প্রত্যেকের হাতে ছিল কালো বোর্ড, যেই কালো বোর্ডের মধ্যে লেখা ছিল চুপ বিধানসভা চলছে, অর্থাৎ স্পিকারকে উদ্দেশ্য করেই এই বোর্ড তারা এই আন্দোলনে ব্যবহার করেছেন, কারণ তাদেরকে বলতে দেওয়া হয় না বিধানসভার ভেতরে, তাই জন্যই এই মন্তব্য চুপ বিধানসভা চলছে। তার পাশাপাশি বিজেপি বিধায়করা আজকে অভিযোগ করেছেন যে তাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে যেভাবে হেনস্থা করা হয়েছে এবং তাদের চার বিধায়ককে যেভাবে মারধর করে বিধানসভা থেকে বার করে দেওয়া হয়েছে, সাসপেন্ড করা হয়েছে, তারই প্রতিবাদে এই বিক্ষোভ। এবং পরবর্তীকালে তারা আরও অভিযোগ করছেন এই বিধানসভায় যেসব বিল আনা হয় সেই বিলগুলো একেবারে শেষ মুহূর্তে বিরোধী দলের হাতে তুলে দেওয়া হয়। অর্থাৎ আজকে যদি বিল পেশ হয়, আজকে সকালবেলায় সেই বিলগুলো হাতে পাচ্ছে বিজেপি বিধায়করা। তার ফলে তাদেরকে কিন্তু বলার সমস্যা হচ্ছে, বিধানসভার অভ্যন্তরে তথ্য নিয়ে বলায় সমবেত হচ্ছে। এই দাবি তারা দীর্ঘদিন ধরে বিধানসভার মধ্যে করে আসছে, কিন্তু তাদের কিন্তু এই বিধানসভার অধিবেশনের যথেষ্ট আগে তাদের হাতে এই বিল তুলে দেওয়া হয় না। তার পাশাপাশি বিজেপি বিধায়করা এদিন বিক্ষোভ দেখাতে গিয়ে আরও একটা বিষয় তুলে ধরেছেন, যেটা হচ্ছে কালিয়াগঞ্জে ভোটের ফল ঘোষণার পর যেভাবে বোমার আঘাতে এক শিশুর মৃত্যু হয়েছে, সেই ঘটনাকে তারা সামনে এনেছেন। তারা এটাই বোঝাতে চাইছেন যে বিধানসভার মধ্যে বিভিন্ন বিষয় আলোচনা হলেও এই যে বোমার আঘাতে যে শিশুর নাবালকের মৃত্যু হয়েছে সেই বিষয় বিধানসভার মধ্যে তোলা হয় না, অথচ এই বিধানসভার মধ্যেই কিন্তু গান গাওয়া হয় বিভিন্ন ধরনের, এমনটাই কিন্তু অভিযোগ করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। তাই দুপুরবেলা আজকে দীর্ঘক্ষণ বিজেপির পরিষদীয় দলের তরফ থেকে বিধানসভার সিঁড়িতে বিক্ষোভ প্রদর্শন করা হয় এই বিভিন্ন ইস্যুতে। পরবর্তীকালে মুখ্যমন্ত্রী যে বক্তব্য রাখেন তারও তীব্র প্রতিবাদ জানানো হয়।
হ্যাঁ সুদীপ্ত,
শঙ্কর ঘোষ পরবর্তীকালে কিন্তু বিধানসভা থেকে বেরিয়ে এসে
ধন্যবাদ তোমাকে। আমরা কথা বলছিলাম প্রতিনিধি সুদীপ্ত পালের সঙ্গে। তো অবশ্যই এই যে অভিযোগ করা হচ্ছে যে বিজেপি বিধায়করা তাদেরকে কথা বলতে দেওয়া হয় না, তাদের কণ্ঠরোধ করা হয়, এই অভিযোগ যখন বারবার তোলা হচ্ছে শাসক দলের বিধায়কদের বিরুদ্ধে, এই অভিযোগ তাদের, আপনাদের শোনাবো বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল কি বলছেন তিনি।
জনতা পার্টির বিধায়কদের কথা বলতে দেওয়া হচ্ছে না, হচ্ছে বিরোধীদের, এটা সরকারের নয়। আজকে বিরোধীরা সরকারের যে লুপ হোলস, যে গাফিলতির জায়গাগুলো, সেগুলো তুলে ধরার জন্য আজকে এই মহতী সদন। কিন্তু পশ্চিমবঙ্গ বিধানসভায় দেখা যাচ্ছে যে ভারতীয় জনতা পার্টির বিধায়কদের কথা বলতে দেওয়া হচ্ছে না। শিক্ষা দুর্নীতি বলুন, কথা বলতে দেওয়া হয় না। মহিলাদের ওপর অত্যাচার, কথা বলতে দেওয়া হয় না। স্বাস্থ্য ভেঙে পড়েছে, কথা বলতে দেওয়া হয় না। মুর্শিদাবাদ শামশেরগঞ্জে দাঙ্গা লাগানো হচ্ছে, সেখানে টিএমসির কাউন্সিলর দাঙ্গা লাগাচ্ছে, আদালত বলছে, কথা বলতে দেওয়া হয় না। সুতরাং আজকে কথাই বলতে যদি না দেওয়া হয়, তাহলে এই বিধানে, এই মহতী সদনের লাভটা কি? আজকে আমাদের বক্তব্য এক্সপাঞ্জ করে দেওয়া হচ্ছে। বৃহস্পতিবার ডক্টর অশোক লাহিড়ীর বক্তব্য এক্সপাঞ্জ করে দেওয়া হয়েছে এবং তার কারণ বলা হচ্ছে আমরা নাকি সরকারের পক্ষের কথা শুনিনি। আচ্ছা, কোথায় লেখা আছে বলুন তো যে সরকারের পক্ষের বক্তব্য না শুনলে আমাদের বক্তব্য এক্সপাঞ্জ করে দেওয়া হবে? অধ্যক্ষ মহোদয় তার স্টেটমেন্ট না দিয়ে তার হয়ে বক্তব্য রাখছেন সরকারের পক্ষ থেকে চন্দ্রিমা ভট্টাচার্য। এগুলো আমরা বরদাস্ত করব না। আপনারা আমাদের হাজারবার বরখাস্ত করতে পারেন, হাজারবার পয়সা কাটতে পারেন, কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বের করছেন। আপনার বিধায়িকা, আমাদের ধনেখালির বিধায়িকা তুই তোকারি করে কথা বলছে। এ কোন সংস্কৃতি এনেছেন?